সবাই তাকে ডাকতো এল লোকো বা পাগল বলে। গোটা ফুটবলের ইতিহাসে এমন পাগলাটে গোলরক্ষক আর দ্বিতীয়টি আসেনি, যিনি গোল ঠেকিয়ে যেমন বিখ্যাত ছিলেন তেমনি আলোচিত ছিলেন নানা অঙ্গভঙ্গি দিয়ে। বলছি রেনে হিগুয়েতার কথা। কলম্বিয়ার এই গোলরক্ষক কোপা আমেরিকার ইতিহাসেও একজন কিংবদন্তি। এই যুগের এমি মার্টিনেজ থেকেও কয়েক গুণ পাগলাটে ও আলোচিত ছিলেন রেনে হিগুয়েতা। তার ব্যাপারে জানলে যে কারো চোখ কপালে উঠবে। ফুটবল ইতিহাসের সবচেয়ে ক্রেজিয়েস্ট সেভও আছে তার দখলেই। গোলকিপিং এ তার অনন্য স্টাইল, সাহসী পদক্ষেপ ও নতুন ঘরানার খেলার ধরন তৈরির জন্য এখনো ফুটবল প্রেমীদের মনে গেঁথে আছে তার নাম। সবচেয়ে অবাক করা ব্যাপার, গোলরক্ষক হয়েও একচল্লিশ বার প্রতিপক্ষের জালে বল পাঠিয়েছেন হিগুয়েতা। বর্ণময় এক ক্যারিয়ারের সাক্ষী হিগুয়েতা, যা তাকে অবিস্মরণীয় করে রেখেছে বিশ্ব ফুটবলের ইতিহাসে। আমাদের আজকের আয়োজন ফুটবল মাঠের খ্যাপাটে এই নায়ককে ঘিরেই। তবে শুধু নায়কই নন, সমালোচনাও আছে তাকে ঘিরে, যার জীবনকে ঘিরে অনায়াসেই বানানো যাবে দারুণ একটি সিনেমা। তো চলুন জেনে নেই সেই রেনে হিগুয়েতার আদ্যপান্ত। আমেরিকার মাঠে চলছে কোপা আমেরিকার এবারের আসর। নতুন প্রজন্মের সব ফুটবলাররা মাঠ মাতাচ্ছেন, উপহার দিচ্ছেন সুন্দর ও দর্শনীয় খেলা। এসবের মাঝে আলোচনায় উঠে এসেছে অতীতের কিছু ফুটবলার, যারা স্মরণীয় হয়ে আছেন কোপা আমেরিকার ইতিহাসে, যাদের নিয়ে হচ্ছে স্মৃতিচারণ। তেমনই এক ফুটবলারের নাম রেনে হিগুয়েতা। তিনি কলম্বিয়া দলের সাবেক গোলরক্ষক। যদিও গোলরক্ষক বলার আগে পাগলাটে শব্দটা যোগ করেন অনেকে, বলেন পাগলাটে গোলরক্ষক। গোলরক্ষক হিগুয়েতা এমন সব কর্মকাণ্ড করতেন তার নামই হয়ে যায় পাগল। হিগুয়েতা অপেক্ষা তাকে এল লোকো বা পাগল নামেই বেশি চিনতেন সবাই। উনিশশো নব্বই বিশ্বকাপে তার অসাধারণ পারফরম্যান্সের সুবাদে বিশ্বজুড়ে পরিচিতি পান। বিশ্বকাপে কলম্বিয়াকে শেষ ষোলোতে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। লম্বা চুলের রেনে হিগুয়েতা যে সাহসিকতা দেখাতেন তা সব গোলকিপার দেখাতে পারত না। প্রায় উপরে উঠে আসতেন। তাছাড়া ঝুঁকি নিয়ে বল ক্লিয়ার করা, কর্নার বা ফ্রি কিকে প্রতিপক্ষের ফুটবলারের শরীর স্পর্শ করার আগেই উড়ে যেতেন রেনে। সুইপার কিপার এর আবির্ভাব হয়েছিল খ্যাপাটে এই গোলরক্ষকের হাত ধরে। ফুটবলকে রীতিমতো ছেলে খেলা বানিয়ে ফেলেছিলেন রেনে। গোলকিপিং এ তার অনন্য স্টাইল, সাহসী পদক্ষেপ ও নতুন ঘরানার খেলার ধরন তৈরির জন্য ফুটবল ইতিহাসে অমর হয়ে থাকবেন রেনে হিগুয়েতা। তার খেলার ধরনের মতো ব্যক্তিত্ব ছিল দারুণ খোলামেলা ও ঠোঁটকাটা স্বভাবের। তিনি মনে করেন ফুটবলের ক্ষেত্রে যে ধরন তিনি তৈরি করেছেন তা এমনকি পেলে, ম্যারাডোনা বা মেসিও পারেনি। একটা সময় সেটি হিগুয়েতার ধরন নামে স্বীকৃতিও পেয়েছে। উনিশশো পঁচানব্বই সালে তার ফুটবল ক্যারিয়ারে অবিশ্বাস্য এক ঘটনা ঘটেছিল। ইংল্যান্ডের ফুটবলার জেমি রেডন্যাপ একটি গোলমুখী শট হাঁকিয়েছিলেন। এই ম্যাচে তিনি নিজের শরীরটা সামনের দিকে ছুড়ে দিয়ে পেছন থেকে হাওয়ায় তুলে গোলটা বাঁচিয়েছিলেন। তার এই সেভকে ফুটবলের ইতিহাসে ক্রেজিয়েস্ট সেভ বলে গণ্য করা হয়। তবে শুধু গোল সেভ নয়, গোল করাতেও ছিলেন সমান পারদর্শী। গোলের খেলা ফুটবলে গোল স্কোরারে কথা উঠলেই মাথায় আসবে কোনো স্ট্রাইকার, মাঝমাঠ কিংবা রক্ষণ দুর্গের ফুটবলারের নাম। কিন্তু গোলরক্ষক হয়েও যে গোল করা যায়, পাগলাটে পারফরমেন্সে বিশ্ববাসীকে চেনানো যায়, তারই প্রতিচ্ছবি ছিলেন রেনে হিগুয়েতা। অবিশ্বাস্য শোনালেও তার বর্ণাঢ্য ক্যারিয়ারে গোলরক্ষক হয়েও একচল্লিশ বার প্রতিপক্ষের জালে বল পাঠিয়েছেন হিগুয়েতা। যদিও ব্যক্তি জীবনে তিনি বারবার জড়িয়ে পড়তেন অপরাধমূলক কার্যক্রমের সাথে, নিষিদ্ধও হন কয়েকবার। তার বর্ণময় ফুটবলীয় ক্যারিয়ার শেষ হয় দু হাজার আট সালে। তবে দু হাজার দশ সালে এক চ্যারিটি ম্যাচ দিয়ে চব্বিশ বছরের দীর্ঘ এক ক্যারিয়ারের ইতি টানেন হিগুয়েতা। তিনি ঝুঁকিতে কখনো নায়ক হয়েছেন, আবার কখনো হারিয়েছেন সর্বস্ব। আলোচনা সমালোচনা সবকিছু ছাপিয়ে রেনে হিগুয়েতা স্মরণীয় হয়ে থাকবেন তার বর্ণময় ক্যারিয়ারের জন্য।